আলাইকুম রহমতুল্লাহ। যাদের কাছে বাজেটটা খুব বেশি ফ্যাক্ট না, চাই সুন্দর আউটলুকিংয়ের এবং খাস পর্দা মেনটেন করে এমন টাইপের একটা বোরকা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদেরকে দেখাবো 4 পার্টের মানহা সেট। এটা আমাদের কালেকশনে থাকা টপ সেলিং একটা বোরকা এবং প্রিমিয়াম কোয়ালিটির বোরকা। এই বোরকাটি অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন ইনশাআল্লাহ। এবং বোরকা রিসিভ করার সময় অবশ্যই আপনারা যে জিনিসগুলো দেখে চেক করে তারপরে রিসিভ করবেন, সেটা হচ্ছে বোরকার কাপড় ঠিক আছে কিনা, আমরা যেমন কাপড়ের কথা বলছি তেমন কাপড় দিয়েছি কিনা, আমরা যেমন সেলাইয়ের কথা বলছি বা দেখাচ্ছি সেরকম সেলাই ফিনিশিংটা ভালো কিনা, এবং বোরকা যেমনটা ভিডিওতে দেখিয়েছি সেম টু সেম বোরকা আপনারা পেয়েছেন কিনা, এই জিনিসগুলো অবশ্যই চেক করে তারপরে আপনারা বোরকা রিসিভ করবেন। আর অর্ডার করবেন কিভাবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা বোরকার নাম অথবা বোরকার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই আমরা আপনার অর্ডারটি কনফার্ম করব। এরপর বোরকা আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এবার চলুন পুরো মানহা সেটটি আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। এটা হচ্ছে মানহা সেটের মূল ইনার, একদম সলিড একটা ইনার থাকবে। এই ইনারের সামনে আপনারা জিপার পেয়ে যাবেন, হাতা থাকবে শার্টিং হাতা, হাতাতে ঠিক এমন একটা কুচির কাজ আপনারা পেয়ে যাবেন এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও থেকে যাবে। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, লং বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পড়তে পারেন, এই জন্য দুই পাশে লুপ বা ফিতার ব্যবহার করেছি। লং পাবেন অনেক চওড়া, 160 ইঞ্চি একটা লং আপনার, এই সরি লংয়ের ঘের, যেটা ঘের 160 ইঞ্চি একটা ঘের আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এত বেশি ঘের থাকার কারণে চলাচল খুব ইজিলি আপনারা করতে পারবেন এবং আপনাদের পর্দাটাও পারফেক্টলি মেনটেন হবে ইনশাআল্লাহ। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন, একদম সেম টু সেম কাপড় না হলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। অবশ্যই আপনারা নেওয়ার সময় চেক করে নেবেন। আর বোরকার লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল 4টি, 50, 52, 54 এবং 56। চমৎকার আউটলুকিংয়ের এই ক্যাপসটা কিন্তু মানহা সেটের সাথে থাকবে। এটা সামনে এবং পিছনে উভয় পাশেই কিন্তু খুব সুন্দরভাবে কুচির কাজ করা হয়েছে। শোল্ডারে সুইংলেস থাকবে, এই যে দেখুন শোল্ডারে সুইংলেস থাকবে। এই সুইংলেস থাকার কারণে আপনারা খুব ইজিলি আপনাদের হাত মুভ করতে পারবেন এবং এটা সিঙ্গেল পার্ট হওয়াতে এই গরমে কিন্তু খুব ইজিলি আপনারা পরিধান করে থাকতে পারবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় হবে, এই জন্য এটা পর্দাটাও খুব পারফেক্টলি মেনটেন করবে ইনশাআল্লাহ। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। এবং আমাদের কাছে বোরকা অর্ডার করতে কিন্তু একটা টাকা অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। এবং বোরকা রিসিভ করার সময় এই যে আমি বোরকার যে যে জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি ডিটেলে, প্রত্যেকটা জিনিস দেখে চেক করে তারপর আপনারা রিসিভ করবেন। আর একটু বলে রাখি যে এই বোরকার সাথে কিন্তু আপনারা ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে এই বোরকাটি কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। বোরকার সাথে আবার হাত পা মোজা গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ।
এই যে রেডি হিজাব, এই হিজাবটি মানহা সেটের সাথে থাকবে। এই হিজাবটির সামনে দুই পাশে সুইংলেস করা হয়েছে এবং এখানে চমৎকার বাটারফ্লাইয়ের কাজ করা হয়েছে। আবারও বলছি, কাপড় চেক করে নেবেন, প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় হবে। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। তিন পার্টের এই নজনি কাপটি মানহা সেটের সাথে থাকবে। এটা তো সামনে থাকবে, কিন্তু এটার আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে মাঝখানের পার্টটা দিয়ে আপনারা চোখ ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন রয়েছেন খাস পর্দা করতে চান, চোখ ঢেকে রাখতে চান, তারা এটা দিয়ে চোখ ঢেকে রাখবেন। জর্জেটের কাপড় দেওয়াতে চোখ ঢেকে রাখার কারণে আপনারা বাইরে যে কোনো কিছু খুব সহজে দেখতে পাবেন। এছাড়া পুরো বোরকাটি আমরা তৈরি করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে। চার পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন 2800 টাকায়। এর সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না এবং এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। আর আমাদেরকে অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই ক্যাশ অন ডেলিভারিতে দিতে হবে। প্রত্যেকটা পার্ট দেখানোর সময় কিন্তু এই কথাটা আমরা আপনাদের কাছে বারবার বলছি, কারণ হচ্ছে যে আপনারা যেন বোরকা হাতে পেয়ে দেখে শুনে তারপরে বোরকার টাকা পেমেন্ট করতে পারেন, এই সুযোগটা আমরা আপনাদের জন্য রেখেছি। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে।